ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে বিদ্যা ফাগুনকে বলছে, যাকে তুই ভালোবাসিস তাকে কখনোই বিয়ে করতে নেই, কিন্তু যে তোকে ভালোবাসে তাকেই তোর বিয়ে করা উচিত ছিল। তখন ফাগুন বলছে, তাহলে তোকে যে রাজরোদ বিয়ে করেছিল তাহলে তুই সেই বিয়েটাকে অস্বীকার কেন করলি? তখন বিদ্যা বলছে, ওই যে বাদ সাধলো আমার বায়োলজি। ফাগুন বলছে, মানে? তখন বিদ্যা বলছে, আমি একটা কলেজের টিচার, প্রফেসর, ওখানে আমার অনেক স্টুডেন্ট আছে যারা স্কলার, এক একজন দুর্দান্ত সব ছাত্রছাত্রীরা, যাদের দু চোখের স্বপ্ন তারা ভবিষ্যতে অনেক উঁচুতে উঠবে। সেই ছেলেমেয়েগুলো হারিয়ে যাবে আর সেখানে কিছু সাধারণ ছাত্রছাত্রী মোটা টাকা ডোনেশন দিয়ে ঢুকে পড়বে। ফাগুন বলছে, তোর কথা না আমি কিছুই বুঝতে পারছি না। বিদ্যা বলছে, কখনো বোঝার চেষ্টা করেছিস? ছাড় এসব কথা বাদে, তোর এখন ভাষণ ভালো লাগবে না শুনতে, কারণ তুই এখন সুখ স্বপ্নে আছিস। ফাগুন বলছে, সেই সুখ স্বপ্নের লোকটা যে তোর স্মৃতিতে সিঁদুর দিয়েছে। বিদ্যা বলছে, প্লিজ ফাগুন, আমার না এখন এসব কথা শুনতে একদম ভালো লাগছে না, প্লিজ। ফাগুন বলছে, ভবিষ্যতে এমন হবে না তো যে তোকে পড়ানোর স্মৃতির সিঁদুরের দোহাই দিয়ে তুই আমাদের মাঝখানে আসবি? বিদ্যা বলছে, আমি কারোর মাঝখানে থাকি না ফাগুন, হয় তৃণ থেকে দিন হয়ে যায়, না হলে এমন উচ্চতায় উঠি যেখানে চিল ওড়ে। এখন আমি তৃণ থেকে দিন, কারণ তোর বিয়ের শর্তে ওই কলেজের জমি অধিগ্রহণ করা হবে না, তোর বিয়ের শর্তে ওই কলেজের আবাসিকদের হস্টেল ভাঙা হবে না, আর যদি কোনোভাবে আমার প্রতিশ্রুতি ভাঙে তাহলে আমার দুটো পাখনা মেলে ঈগল হতে বেশি সময় লাগবে না। সেই ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর আন্দোলন যে কী হতে পারে সেটা তুই ভাবতে পারছিস না। পুরোটাই ছাত্রছাত্রীদের জন্য, পুরোটাই শিক্ষার জন্য। এই বলেই বিদ্যা ওখান থেকে চলে যায়। অপরদিকে রাজদেব বাবু ফোনে কথা বলছে নিপুণের সঙ্গে। নিপুণকে বলে যে এদিকে বিয়ে হবে আর সেই মুহূর্তে আমি তোমাদের ফোন করে দেব, আমি সিগন্যাল দিলেই ওখানে সবকিছু ভাঙতে শুরু করবে। এদিকে বিয়ে শেষ, ওদিকে জমি অধিগ্রহণ করাও শেষ, হোস্টেল ভাঙা শুরু। বিদ্যা ব্যানার্জি আমার বায়োলজির ক্লাস নিয়েছিল, আমি ওর সাইকোলজির ক্লাস নেব। নিপুণ বলছে, স্যার যদি থানা থানায় কেউ চলে আসে? তখন রাজদেববাবু বলছে, কেউ কিছু করতে পারবে না, সমস্ত লিগ্যাল ডকুমেন্টস আমার কাছে আছে, আমার হাতে কোর্ট অর্ডার আছে। প্রফেসর বিবি কিন্তু ভাবছে তার স্টুডেন্টদের কথা, তাই প্রফেসর বিবিকে নিয়ে চিন্তা, কিন্তু খুব সাবধানে। নিপুণ বলছে, হ্যাঁ স্যার, আপনি একদম চিন্তা করবেন না, আপনি ঠিক যেমন বলেছেন তেমনই কাজ হবে। ওই রাতের মধ্যেই পিসিসিআই কলেজের মানচিত্রটাই পাল্টে দেব। রাজদেববাবু ফোন রাখতে ওখানে ত্রিধা আসে। ত্রিধার সাথে কথাগুলো শুনে রাজদেববাবুকে বলছে, তুমি কেন এরকম করছো? মেয়েটা তো তার দেওয়া কথা রাখছে, তা বলে তুমি এইভাবে কলেজটাকে অধিগ্রহণ করে নেবে? রাজদেববাবু তখন রেগে মেগে বলছে, একদম চুপ, কোনো কথা নয়, যেটা বোঝো না সেটা নিয়ে কোনো কথা বলবে না, এটা বিজনেস। ত্রিধা বলছে, রিয়েলি এটা বিজনেস? কোনটা বিজনেস? তোমার ছেলের বিয়ে দেওয়াটা বিজনেস? একটা মেয়েকে ধরে ঠকানো এটা তোমার বিজনেস? নিজের দেওয়া প্রতিশ্রুতি না রাখা তোমার কাছে এটা বিজনেস? তোমার নিজের কাছে তোমার নিজের কথার কোনো দাম নেই, ছি।
এত নিচে নেমে গিয়েছো তুমি। তখন রাজদেব বাবু বলছে, ত্রিধা মুখ সামলে কথা বলো, তুমি জানো এই ইনস্টিটিউটটা তৈরি করলে বছরে কত কত টাকা আমাদের ইনকাম হবে, কত ভালো বিজনেস হবে। একবার শুধু ওইগুলোকে ভাঙা হোক, তারপরে দেখেও কি করে আটকায়। ত্রিধা জেদ ধরে নিয়েছে, বলছে আমি তো কোনো মতেই পিসিসিআই কলেজ ভাঙতে দেব না। রাজদেববাবু বলছে, ত্রিধা এমন কোনো কাজ করবে না যেখানে তোমার স্বামীর অপমান হয়, আমার মাথা হেঁট হয়। আর একটা কথা, আমি জীবনে কখনো হারিনি আর হারবও না। ত্রিধা বলছে, দেখো বিদ্যা তোমাকে আবার শুরু থেকে পড়ানো শুরু করে দেবে। তখনই তো রাজদেব বাবুর ফোনে বিদ্যা ফোন করে। তো রাজদেব বাবু ফোন ধরতে বিদ্যা বলছে, কাল আসছি আমি আপনাদের বাড়িতে হলুদ নিয়ে সকালে, আমি নিজে প্রত্যেকটা অনুষ্ঠানে থাকবো, আপনি একদম চিন্তা করবেন না। কিন্তু হ্যাঁ, একটা জিনিস আপনি মাথায় রাখবেন, আপনার নিজের প্রতিশ্রুতি কিন্তু নিজের মাথায় রাখবেন। আর সেটা যদি না করতে পারেন তাহলে আমি কি করতে পারি সেটা বোধহয় আপনার জানা নেই। তাই এই বায়োলজি ম্যাডামের থেকে না দূরে থাকবেন, বুঝলেন তো? এই বলে ফোনটা কেটে দেয় বিদ্যা। তখনই তো সেখানে কাশ্যপবাবু আর তোরসা আসে। কাশ্যপবাবু এসে জিজ্ঞেস করছে বিদ্যাকে কার সঙ্গে কথা বলছিলে? বিদ্যা বলছে ফাগুনের হবু শ্বশুর মশাইয়ের সঙ্গে কথা বলছিলাম। তোরসা তখন বিদ্যাকে জিজ্ঞেস করছে, তা সত্যি কি তুমি ফাগুনের শ্বশুরের সঙ্গে কথা বলছিলে নাকি রাজরীতের সঙ্গে কথা বলছিলে? তো বিদ্যা বলছে, রাজরীতের সঙ্গে আমি কথা বলতেই পারি, কারণ সেটা আমার বোনের বর, আর ওদের বিয়ে দেওয়ার দায়িত্ব তো আমার, তা আমি কথা বললে সমস্যাটা কোথায়? তখনই বিদ্যার ছোট কাকা আসে, এসে বিদ্যাকে বলছে সমস্যা আছে। এই বলেই তো আজে বাজে কথা বলে ইঙ্গিত করে। বিদ্যা তখন কাশ্যপবাবুকে বলছে যে কাকাইকে বলে দেবে এসব কথা বলতে না মিন করে, আমার একদমই পছন্দ নেই এসব কথা শুনতে। তখন বিদ্যার কাকা বলছে, তোমার পছন্দ হয় কি না হয় তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, তুমি যে দায়িত্বটা নিয়েছো সেটা করে এখান থেকে বিদে হও, তোমাকে আমাদের সহ্য হচ্ছে না জাস্ট। বিদ্যা বলছে, হ্যাঁ সহ্য হবে কি করে, ওই কথায় আছে না, তেলে জলে কখনোই মিশ খায় না, তোমরা হলো তেল সবসময় পিচ্ছিল আর আমি হলো জল, তাই তোমাদের থেকে আমার দূরে থাকাই ভালো। এখন আমি যাই, আমার হলুদ বাটতে হবে, কালকে আবার ছেলের বাড়িতে সেই হলুদটা নিয়ে যেতে হবে, ছেলের গায়ে লাগাতে হবে, তারপরে আবার এই বাড়িতে আসতে হবে ফাগুনের গায়ে হলুদ লাগাতে। একাধারে পিতার কর্তব্য, মাতার কর্তব্য, সে সব কিছু মাথায় নিয়ে পালন করে যাচ্ছি। কিন্তু সেখানে একটাই কন্ডিশন, বিদ্যা তো একেবারে সরাসরি কাশ্যপবাবুকে জানিয়ে দেয় যে পিসিসিআই কলেজে কোনো পাঁচিলে যেন একটাও বুলডোজারে আঘাত না লাগে, একটাও ইটও যেন পিসিসিআই কলেজে না খসে, আর একটু জমি যেন অধিগ্রহণ করা না হয়। আর যদি করা হয় তাহলে প্রফেসর বিবি কিন্তু শুধু বায়োলজি ক্লাস নেয় না, পুরো বায়োলজিক্যাল স্ট্রাকচারটা পাল্টে দিতে পারে ওইসব মানুষের। আর একটা কথা, মিস্টার রাজদীপ চ্যাটার্জি যদি আমাকে ঠকাতে চান তাহলে এর কিন্তু অনেক বড় মাসুল গুনতে হবে, কথাটা ওনাকে বলে দিও। তোরসা তখন বিদ্যাকে বলছে, এই মেয়ে শোনো, আমি একটা কথা বলি, এতক্ষণ তো তোমার অনেক অনেক চ্যাটাং চ্যাটাং কথা শুনেছি, এখন একটা কথা বলছি, তুমি যেমন যেমন বলেছো তেমন তেমনই হবে, কোনো কথার খেলাপ হবে না। আর একটা কথা, ফাগুনের বিয়ের বিদায় হয়ে যাওয়ার পর তুমি আমাকে যত ইচ্ছা মা বলতে পারো। বিদ্যা বলছে কোনো তো প্রয়োজন নেই, কাউকে মা ডাকার জন্য যদি আমার যোগ্যতার প্রয়োজন হয় তাহলে আমার দরকার নেই মা বলে ডাকার।
যতক্ষণ না পর্যন্ত আমার জন্য আপনার চোখ থেকে জল বেরোবে ততক্ষণ আমি আপনাকে মা বলে ডাকবো না। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।